আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে কেমন আছেন? আশা করি সকলে সুস্থ এবং ভালো আছেন। এখন আমরা পড়ব নুনশাকিনওতানবিনের ইজহারের উদাহরণ। ত, ইয়া, র, আলিফ, আলিফ, বা, আলিফ, বা, ইয়া, লাম, ত, ইয়া জবর তয়, র, দো জবর রন। এখানে কিন্তু হামজা এসে গেছে। আমরা যেটা আগে পড়েছিলাম হামজা, সেই হামজা এসে গেছে তানবিনের পরে। আচ্ছা, আলিফ কিন্তু দো জবরে লেখা হয়, পড়া হয় না। তয় রন, তয় রন, আ, বা আলিফ জবর বা, তয় রন আবা, বা ইয়া জের বি, তয়রন আবাবি, লাম জবর লা, তয়রন আবাবিলা, ত ইয়া জবর তয়, র দো জবর রন, তয়রন, হামজা জবর আ, তয়রন আ, বা আলিফ জবর বা, তয়রন আবা, বা ইয়া জের বি, তয়রন আবাবি, লাম জবর লা, তয়রন আবাবিলা, তয়রন আবাবিলা। তো এখন এর ইজারা করে নিই। তো ইয়া মাদ্দা হবে, ইয়া সাকিনের পূর্বে জাবার হলে ইয়া মাদ্দা হয় না, ইয়া সাকিনের পূর্বে জাবার হলে ইয়া লিন হবে। ইয়া লিনকে নরম আওয়াজের সাথে তাড়াতাড়ি পড়তে হয়। যদি এখানে জের থাকতো তাহলে কিন্তু ইয়া মাদ্দা হতো। এখানে ইয়া সাকিনের পূর্বে জাবার আছে, ওই জন্য ইয়া মাদ্দা হবে, এই ইয়া লিন হবে। ইয়া লিনকে নরম আওয়াজের সাথে তাড়াতাড়ি পড়তে হয়। র দো জাবার আছে, দো জাবার এই যে আলিফটা লেখা হয় কিন্তু পড়া হয় না। এখানে আমাকে হামজা ধরতে হবে, হামজাটাকে, কারণ হচ্ছে এখানে নুনশাকিনওতানবিনের ইজহার আসছে, তানবিনের পর হামজা এসছে, ওই জন্য নুনশাকিনওতানবিনের ইজহার হবে। হামজা মুতাহারিক মানে হামজা যখনই আসছে আর কি, এই জন্য রটাকে বিনা গুণায় স্পষ্ট করে পড়তে হবে। একে নুনশাকিনওতানবিনের ইজহার বলে। হামজা মুতাহারিক, মুতাহারিক অক্ষরকে তাড়াতাড়ি পড়া, মোটেও না টানা, মারুফ করা, মুসিল আওয়াজ থেকে বাঁচা। বা আলিফ মাদ্দা হবে, আলিফের পূর্বে জাবার হলে আলিফ মাদ্দা হয়, আলিফ মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। বা ইয়া মাদ্দা হবে, ইয়া সাকিনের পূর্বে জের হলে ইয়া মাদ্দা হবে, ইয়া মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
লাম মুতাহারিক, মুতাহারিক অক্ষরকে তাড়াতাড়ি পড়া, মোটেও না টানা। এখানে কিন্তু ইয়া লিন হবে, ইয়া সাকিনের পূর্বে জাবার, ওই জন্য ইয়া লিন, আর এখানে ইয়া সাকিনের পূর্বে জের এসছে, ওই জন্য ইয়া মাদ্দা হবে। তো আজকে এই পর্যন্তই। আগামীতে ইনশাআল্লাহ তাআলা আরও নূতন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দোয়া করবেন।